কি অবস্থা বাপু, কেমন আছেন? সবুজের বুকে লাল থাকবেই চিরকাল। আমার ডিপি, আমার প্রোফাইল আমি গু কালার দিই নাকি লাল কালার দিই, সেটা আমার ইচ্ছা। আমার আইডি আমি চালাই, বাদ দিই, যাহা খুশি তাহা করি, নানান কিছু করি। আমি শোক দিবস পালন করি, আমি ড্যাং ড্যাং করে নাচি, এটা তোমার ব্যক্তিগত ইচ্ছা। তাই বলে কি আমার গলাটা ধরে মেয়ে মামা বাড়ি নিয়ে যেতে হবে, কোনো কথা? আর বিষয় হচ্ছে কি, দেশের ভিতরে প্রচুর শোক দিবস পালন হচ্ছে, সবাই শোক দিবস পালন করতেছে। আমি চিন্তা করে দেখলাম যে না, আমার এই শোক দিবসে অংশগ্রহণ করা উচিত, এদের সাথে কি শরিক হওয়া উচিত। যারা মনে করতেছে, যারা ভয় পাচ্ছে যে না, এই লাল ডিপি দেওয়া যাবে না, লাল ডিপি দিলে ধরে মা বাড়ি নিয়ে যাবে, ভাই তোরা হাতে চুড়ি পর, লাল চুড়ি পরে সুন্দর একটা লাল রঙের শাড়ি পরে বসে থাক, অনেক সুন্দর দেখা যাবে, লাল টুকটুকে বউ। যারা লাল ডিপি দেবে না তারাই আসলে দাদাদের দলের লোক, আপাদের দলের লোক। আর যারা লাল ডিপি দেয়, ভাই তোরা বুকে আয়।